ও মাই গড ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, জ্ঞান মাস্টার ভাই, প্লিজ ভাই ফ্রেন্ড রিকোয়েস্টটা দেন ভাই প্লিজ।
ওই বটের বাচ্চা বট, তুই আমার লেভেল আসত বাইরে গ্রুপ থেকে আলা বটের বাচ্চা বট। এই বটের বাচ্চা বট, তুই আমার লেভেল আসত।
এটাই নিয়ম ভাই, এটাই নিয়ম ভাই। নুবরা বলে সবাই ভাই কিক মার। Noob বলে কি আমরা মানুষ না, আমরা কি খেলোয়াড় না? আমাদের হয়তো ড্রেস আপ নাই বলে তোমরা আমাদের কিক মারো ভাই। ভাই এভাবে অপমান করার কি আছে ভাই? আমরা নুবরা বলে আমাদের ড্রেস আপ নাই বলে তোমরা এরকম করে কিক মারো। ও ভাই সাব ভাই, বিগ ফ্যান ভাই, ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন ভাই।
এ শোল ভাই, এ শোল ভাই, এই বটের বাচ্চা টান দিছো কা? আল্লাহ ডেসাবি না, এই বটের বাচ্চার কিক মারো ভাই।
এই বাইন তুই গ্রুপ থেকে বাইরে, ওই বটের বাচ্চা বট, ওই শাইন ভাই কিক মারো তো ভাই, বটের বাচ্চা বটের কিক মারো শাইন ভাই।
অ্যাডামডে বাইকার বানাই ভাই, আমি চলে গেলাম গা ভাই। আরে কিক মারো, বটেরে কিক মারো ভাই।
ঠিক আছে ভাই, চলে গেছি ভাই। আজকে Noob বলে আমাকে এত অপমান করতেছেন, কিন্তু আমি তো Noob না ভাই, আমি তো ভালো খেলি ভাই। আমার ড্রেস আপ নাই বলে ভাই, হিপ হপ সাকুরা দেখলে ভাই বিগ ফ্যান, আর অ্যাডাম ক্যারেক্টার দেখলে ভাই গ্রুপ থেকে বাইরে লাত্তি মেরা কিক মেরা খেদাই দেন ভাই। এটাই আপনাদের ফ্রি ফায়ারের লাভারদের মানে ভালোবাসা, আমি আজকে বুঝতে পারছি ভাই। হাই রে হাই রে, আজকে ড্রেস আপ কালেকশন নেই বলে মধ্যবিত্ত একটা পরিবারের সন্তান বলে আজকে আমার তোমরা কিক মারতেছো। মারো মারো, যত মারো। আজকে আমাদের নুবরাদের কষ্ট মানে তাদের ড্রেস আপ কালেকশন নেই, তাদের কষ্ট কেউ বুঝে না ভাই।
এ হোয়াট উলফুর ভাই, এর তোমার চিনা চিনা লাগতাছে ভাই, এ তো ফকিন্নি YouTubeবার ভাই, এ তো ফকিন্নি।
এ ভাই ওর তো আমার সিনা সিনা লাগতেছে ভাই, অতি তো সই দিক আমার ভাই, ওর আমি ভিডিও দেখছি ভাই।
ও ভাই সাপ, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। ফ্রেন্ডুসটা ধরেন ভাই, ফ্রেন্ডুসটা ধরেন। ইরে মাদার সু, তোর আমি এইগুলা বলবো আলা বর্ডার বাচ্চা বট, গ্রুপ থেকে বাইরে।
এই বটের বাচ্চা বট, তোরে কে সাবস্ক্রাইব করবো তো না ফকিন্নি YouTubeবার কে সাবস্ক্রাইব করবো বটের বাচ্চা বট।
হে ভাই, এই আপনাদের বলা শেষ হয়েছে ভাই। এ ভাই একটা Noob ড্রেস আপ ছাড়া ভাই একটা Noob বলে কি আমি খেলা পারি না ভাই? একটা মধ্যবিত্ত সন্তান কি গেম প্লে করতে পারে না ভাই? খালি কি ধনীদের জন্য কি গেম প্লে গেম প্লে হয়েছে ভাই? ভাই আপনারা আমার কিক মারতেছেন ভাই, ছোট YouTubeবার বলে ভাই Noob বট যা খুশি তাই বলতেছেন ভাই, অপমান করতেছেন, এগুলো বলা ঠিক না ভাই। ভাই হতে পারে আমি ভাই আমার আমি গরিব, আমার ড্রেস আপ কালেকশন নাই ভাই, তাই বলে কি আপনারা আমার ফকিং YouTubeবার মিউটিউবার বলে আমাকে দেখতেছেন ভাই? আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করতেছি ভাই, একদিন আমি বড় YouTubeবার হয়ে ছাড়বো, দেখেন ভাই, দেখেন তখন দেখা দেখবেন যে আমি অনেক বড় YouTubeবার হয়েছি, তখন গুরু ভাই ভাই ঠিকই বলবেন না বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
এই মাদার চোদ, তুই গ্রুপ থেকে বাইরে হবি নি বল, তোর ইমোশনাল কথা শুনবার নিয়ে আঙ্গ টাইম নাই। তোর নাগাল কত YouTubeবার বটলা সুদাই না ফালাই চাই বললাম হরন দিনে বাইনচোদ।
এ মাদার চুত, তুই বাইরা বাইরা, তোর কিক মারা দিলাম মাদার।
ওই খুদা, কি অপরাধ ছিল আমার যে মধ্যবিত্ত ঘরে আমাকে জন্ম দিলা, আজ আমাকে এত বড় অপমান করে।
কি পাপ করেছিলাম আমি, কি দোষ করেছিলাম আমি যে আজ আমার এত কষ্ট পেতে হচ্ছে? কেন তো আমার কপালটা এত খারাপ করে বানালা হে খোদা? আমি কি দোষ করেছি তোমার কাছে? কেন আজ আমাকে এত বড় অপমান হতে হলো? আমরা আমরা কি গরিব বলে মানুষ না? আমরা কি free fire খেলতে পারবো না? আমরা আমাদের টাকা পয়সা নেই বলে টপ আপ করতে পারি না, ডায়মন্ড টপ আপ করি না বলে কি আমাদের ড্রেস কালেকশন নাই বলে কি আমরা কি মানুষ না? আমরা কি ভালো খেলতে পারি না? তাই বলে কি এভাবে অপমান? আমি তো আমি তো ফকিন ইউটিউবার, তাই না? আমি তো ফকিন ইউটিউবার, ঠিক আছে ঠিক আছে। আমাদের তো কোনো স্বপ্ন নেই, তাই না? মধ্যবিত্ত ছেলেদের তো কোনো স্বপ্ন নেই। যাদের টাকা আছে, যাদের পয়সা আছে, যাদের ফ্রি ফায়ারের আইডিতে ড্রেস কালেকশন আছে, হিপ হপ সাকুরা আছে, তারাই শুধু গেম প্লে করতে পারবে, তাই না? আর যাদের যারা Noob, যারা মধ্যবিত্ত পরিবার, যাদের টাকা পয়সা নেই, তারা গেম খেলতে পারবো না, তারা ইউটিউব করতে পারবো না, ইউটিউবে চ্যানেল খুলতে পারবো না, ভিডিও ছাড়তে পারবো না, তাই না? ঠিক আছে, ভুলে যাবো এই ইউটিউব করতে হবে না। তোমাদের সাবস্ক্রাইবার, তোমরা আমাকে সাপোর্ট করবে না, আমি তো ফকিন ইউটিউবার, তাই না? না সাপোর্ট করে সত্যি কথা বলতে না, নুবদেরকে কেউ সম্মান করে না, ঠিক আছে? এভাবেই কষ্ট দেয়। আজ বুঝতে পারলাম আমি কেন যে আল্লাহ আমাদেরকে মধ্যবিত্ত ঘরে জন্ম দিল। আমি তো ফকিন ইউটিউবার, তাই না? আমি তো মধ্যবিত্ত ঘরের সন্তান, তাই না? অনেক কষ্ট করে এমবি টাকা জু করে গেম প্লে করি, ভিডিও বানাই, ঠিক আছে? তোমাদেরকে একটু খুশি করার জন্য, তোমাদের কাছে একটু ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু আজ বুঝতে পারলাম যে গরিবের কোনো স্বপ্ন নেই, তাদের কোনো চাওয়া থাকে না, ঠিক আছে? শুধু শুধু মধ্যবিত্তদের শুধু কষ্ট আর কষ্ট হয়ে থাকে, তাই না? যদি তোমার কাছে না সিজন ওয়ান সিজন টু না থাকে, আইডির মধ্যে যদি ভালো কালেকশন না থাকে, তোমাকে শুনবে না, তোমাকে মানবে না। ঠিক তোমাকে আমার অনেক কষ্ট করে মধ্যবিত্ত সন্তান আমরা এত কষ্ট করে মানে গেমটা খেলাই, প্লিজ গ্রুপে গেলে বা কেউ কিক মেরো না। আমাদের এই নুবদের না অনেক কষ্ট পেতে হয়, ঠিক এভাবে। আজকে তো তোমরা দেখতেই পারলা আমার সাথে কি ঘটলো, ঠিক এভাবেই কষ্ট পেতে হয়। লাভ you, ভালো থাকো সবাই, take care, bye bye.